কি বলবেন দাদা, কি বলবেন?
আমি জুতো নিতে এসেছি। আমি একটা আমার
মোবাইল পড়ে গেছিল, সেই মোবাইলটা তুলে তাকে দিতে যাচ্ছিলাম, ঠিক আছে?
মোবাইলটা দিতে যাচ্ছি, সেটা আমাদের ধরে নিয়ে তুলে দিচ্ছে। তুলে দিতে যাচ্ছি, সেটা আমাদেরকে তুলে দিচ্ছে। কোনো কিছু করিনি, একজনের মোবাইল পড়ে গেছে।
কি বলবে, বলছে এখানে আমাদের দুশো মিটারের বাইরে জমার কথা, আমরা জাস্টিসের জন্য এসেছি, প্লাস ডার্বি করতে দেয়নি, বলেছিল যে পুলিশের ঘাটতি আছে, তো এত পুলিশ এলো কোথা থেকে?
দুই গ্যালারির একই স্বর, জাস্টিস ফর আরজি কর, এই স্লোগানে উত্তাল যুবভারতী ক্রীড়াঙ্গন। আরজি কর কান্ডের প্রতিবাদের আঁচ পড়তে পারে খেলার মাঠে, সেই আশঙ্কা থেকে রবিবারের ডার্বি বাতিল করে দেওয়া হয়। দুই দলের সমর্থকরা জানান তারা যাবেন যুবভারতীতে আরজি করের ঘটনার প্রতিবাদ জানাতে। সেই মতো দুপুর থেকে ভিড় জমাতে থাকেন দুই দলের সমর্থকরা। যোগ দিয়েছেন মহামেডান ক্লাবের সমর্থকরাও। কলকাতার তিন প্রধান একসাথে আওয়াজ তুলেছেন বিচার চেয়ে। তবে রবিবারের সমর্থকদের এই প্রতিবাদ আটকাতে সক্রিয় ছিল পুলিশ। রাত থেকে সমর্থকদের ফোন করে বিধাননগর পুলিশের পক্ষ থেকে সতর্ক করা হয় প্রতিবাদ মিছিলে অংশ না নেওয়ার জন্য। অর্থাৎ এই আন্দোলনকে দমানোর সব রকম প্রচেষ্টাই চালায় প্রশাসন। এছাড়া যুবভারতীর সামনে ভারতীয় ন্যায় সংহিতার একশো তেষট্টি ধারাও জারি করা হয়েছে। শনিবার বেশ কিছু ফুটবলারও ফেসবুকে সরব হয়েছিলেন এই প্রতিবাদে।
দেখুন কিভাবে মারা বাচ্চাদের নিয়ে এসছে। We feel insecure in our own land, in our own country. দেখুন, আমরা আমাদের হাতে কোনো অস্ত্র নেই, কোনো পার্টি নেই, কোনো রং নেই, সাদা কাপড় পরে এসেছি যার জন্যে। কোনো ইস্ট বেঙ্গলও না। কি করবো, যেখানেই যাচ্ছি সেখানেই সিপিএম, সেখানেই এসএফআই, সেখানেই তৃণমূল, সেখানেই বিজেপি। আমি সাধারণ মানুষ, বাঁচান আমাদেরকে আপনারা।
আপনি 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 পুলিশের কাছে পুলিশের কাছে আপনি নিবেদন রাখলেন,
আপনাদের কি মারধর করা হচ্ছে?
তখন আপনাদেরই কোনো একটা চ্যানেলের সাথে কথা বলছি, আমার মা বাবা ফোন করে বলছে চলে আয়, চলে আয়, চলে আয়। কেন চলে যাব, কোথায় চলে যাব? এখান থেকে শ্যামবাজারে যাবো, শ্যামবাজার থেকে আশুতোষে যাবো, আশুতোষের স্টুডেন্ট আমি। যেখানেই যাচ্ছি সেখানেই তাড়িয়ে দিচ্ছে, যেখানে যাই বলছি সেখানেই পলিটিক্যাল পার্টি। কি পলিটিক্যাল পার্টি? আমি কোনো পলিটিক্যাল পার্টি না, আমি দেশের একজন মেয়ে। এটা তো কোনো ছেলের সাথেও হতে পারে। এটা তো এটা তো শুধু মেয়ে মেয়ে মেয়ে, একটা হিউম্যান বিং, একটা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে ভাবুন আপনারা। এই জন্য আজকে এখানে আসতে বাধ্য হয়েছি স্যার, প্লিজ। আমি কেউ নই, আমি কোনো পলিটিক্যাল পলিটিশিয়ানের কেউ নই, সাধারণ একটা বাড়ির মেয়ে। কিভাবে ভয় করছে পুলিশদের দেখে, যাদেরকে আমরা রেসপেক্ট করি সব থেকে।
পুলিশকে দেখে ভয় পাচ্ছে?
কি করবো, আপনাদেরই কোন একটা চ্যানেলের সাথে তখন কথা বলছিলাম, এরকম মার কারুর পিঠ কেটে দিয়েছে, একটা বাচ্চার মাথায় লেগেছে, তো একটা মা চিৎকার করতে করতে ভয় করতে। আমার আবেদন প্লিজ আপনারা সবাই রুখে দাঁড়ান।
পুলিশকে দেখে ভয় পান তাহলে কি করে চলবে? পুলিশকে দেখে ভয় পান?
আমি জানি না, আমি জানি না, হয়তো আমি সত্যি জানি না এরপরে হয়তো আমাকে তুলে নিয়ে যাবে বা কিছু করবে, হয়তো আমাকে আমাকে জেলে বসে থাকতে হবে, আমার বাবা মা কাঁদবে, আমি হয়তো আমার অনেক বন্ধু বান্ধবদের তুলে নিয়ে যাচ্ছে, তারা কোনো পার্টি, আমার কোনো ব্যাকআপ নেই। আমি জাস্ট এসেছি এখানে, আমি টেকনিশিয়ান, আমি একজন আর্টিস্ট, বাংলায় কাজ করতাম, বাংলায় তিষ্ঠতে না পেরে এখন সাউথ ইন্ডিয়ান অ্যাক্ট্রেস, আমার নাম মোক্ষা।
ব্যুরো রিপোর্ট, খবর সীমাহীন।